সোনা, আমি কি যাওরা বলতো?
যে বলে আয় নিজেই সুখী নই।
সোনা, আমার কি ব্যাটারি শেষ?
না মামা, তোর ফুল চার্জ, যা আমাকে আনন্দে রাখে।
সোনা, আমার কি মুভমেন্ট হই না?
কিনো জান, তোমার মুভমেন্ট আমাকে খুশি রাখ।
সোনা জান, তোমারে ইনা দিলে আমি খুশি হই না?
থাক বুড়া, আর দেঠে কাজ নেই, খেলতে শেখ।
সোনা জান, আমি তোমাকে হাঁটতে নিয়ে যাব এবং আমরা সেখানে খেলবো।
থাকুন বুড়ো, আর কিচ্ছু করার নেই, বাড়িতে থাকুন। আমি জানি আপনি দুই মিনিটের খেলোয়াড়।
সোনা জান, তোমারে ইনা দিলে আমি খুশি হই না?
থাক বুড়া, আর দেঠে কাজ নেই, খেলতে শেখ।
কথা কিন্তু কম না আমার।
কথা না দাদু, কাজ দেখাই আসল। সমস্যা তো এখনই শুরু হয়েছে। এখন না দাদু,
অভ্যাস অনেক আগের, দোষটা কোথায় বুঝি না।
ভেতরে তাকালে বুঝতে পারতেন।
সোনা, আমি এবার পুত্রা চাই।
ঠিক করে খেলতে শেখ বুড়ো, তারপর চাষ।
সোনা, আমি চাই না তুই বাইরে বেরস।
ও নিজের তো মুরদ নেই লোকে, একটু ভালো কই তাই জ্বালা না।
ঘড়িটা ঠিক মতো সময় দেয় না।
মেকানিজম বুড়ো হলে টাইমও পিছিয়ে যায়।
এই স্পিকারে আগের মতো বেস নেই।
ভেতরে জোর কমলে বেসও পাতলা হয়।
যেটা চালানোর কথা
সেটাই যদি না সেটাই যদি নড়ে না,
দোষ যন্ত্রের কেন?
সব জিনিস একদিন পুরনো হয় দাও, কিছু খুব তাড়াতাড়ি।
আমি আজ কফিটা স্ট্রং লাগছে না।
ব্লেন্ড ঠিক থাকলেও বানানোর হাত দুর্বল হলে টেস্ট বদলে যায়।
সোনার লোকে কই আমার নাকি গর্ত সরু।
গর্ত সরু হইলেও পিচ্ছিল আসে মামা।
এই
এই ডিশওয়াশারে এখন প্লেট ঠিক মতো পরিষ্কার হয় না।
ভেতরের প্রেসার ঠিক না থাকলে বাইরে ঝকঝকে হবে কি করে?
এই ওয়াইফাই আজকাল বারবার ডিসকানেক্ট হয়। ধরার ক্ষমতা কমলে সিগন্যাল দোষী কেন?
এই জিমে গিয়ে আগের মতো ফিল পাই না।
স্ট্রেংথ যদি আগের মতো না থাকে, ফিল আসবে কোথা থেকে?
সোনা, রসুন খাওয়া ভালো না খারাপ কত?
যার এমনিতে দাঁড়াই না, তার কাছে খাওয়া না খাওয়া তাই।
বন্ধুরা, এই শীতে মেশিন খারাপ হয়ে যাবার জোগাড় কি করি বলো তো?
তোর কিছুতেই কিছু হইব না, তুই টু মিনিটের প্লেয়ার, আমি জানি।
আই সোনা জান, আমার তা দাঁড়িয়ে গেছে, একটু শখ করে দে না।
আচ্ছা দিচ্ছি।
দেখিস আবার ভেঙে ফেলিস না যেন।
নাতনি?
না বউ, আমি আমার সাথে একটা পাওয়ার ব্যাংক রাখি।
পাওয়ার ব্যাংক আছে, কিন্তু চার্জ করতে ভুলে যায়।
দাদু, এত অল্প বয়সী? আমি হলাম ওল্ড ভার্সন, ওয়াইফ হলো লেটেস্ট আপডেট।
আপডেট তো আছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ নেই।
দাদু, নাতনি না, এটা আমার বউ।
এটা কি আপনার নাতনি?
বয়সে ছোট কিন্তু ফুল এইচডি বোঝাপড়া।
এইচডি বোঝাপড়া ঠিক আছে, কিন্তু দাদু এখনো বাফার করছে।
সোনা,
আমি আর একটা সাদি করুম।
থাং ভাইয়া দিমু, কারণ তুই আমার পোলা দিয়া না।
কি বাবে দিমু, তুই তো খেলতে পারিস না।
সোনা,
আমি নাকি যাওরা, তুই কি কস?
তুই তার থেকেও বেশি ক্লাও। মালতী আপুর লগে কি করছিলি? না, ওর কাছে একটু গেছিলাম, কিছু করি নাই। সোনা, আমি সেই খাত ভাইয়া হিলুম মনে আছে, চল আজকে রাত্রে একটু প্র্যাকটিস করি, দেখি কি হয়।
লোক হাসানোর কি দরকার বুড়ো?
সোনা, অনেক হয়েছে।
এবার যদি আমাকে একটা ছেলে না দাও তাহলে আমি তোমার সাথে আর থাকবো না।
আমার কি দোষ?
এটা তোমার নিজের দোষ, তুমি একটা দুই মিনিটের খেলোয়াড়।
সোনা, তালের রস খাবি তা না, কিসব উল্টা পাল্টা খাস, শরম লাগে না?
জামাই আমার আজ দেখি ফুল মোডে আসে মামা।
সোনা, তুই কাল তোর খালুরে কইছিস আমার নাকি দাঁড়াই না, চল
তোর আজ তোরে দেখাচ্ছি, তুই আর আমি চল আজ ওই যেই মহিলা বলে আগে বাড়িতে দেখা।
হ্যাঁ সোনা, তুই কাল তোর খালুরে কইছিস আমার নাকি দাঁড়াই না, চল আজ তোরে দেখাচ্ছি। সোনা আর আমি হানিমুনে এসেছি, খুব গরম, দেখো কাশ্মীরেও আমার ঘাম হচ্ছে। সোনা, আমি যদি মরে যাই আমার কোনো এক সাবস্ক্রাইবারকে বিয়ে করে।
বিশ মহিলা বলে ওসব কথা থাক জানকে আমারে তোমার মতো সুখ দিবে।
সোনা, মানুষ আমাকে বুড়ো বলে অনেক কথা বলে, তোমার খারাপ লাগে না?
লোকেরা খারাপ কথা বলুক বুড়ো, তুমি আমার হ্যান্ডসাম মামা।
কি দাদু আছে
বলেই তো আমার বউ আছে, তোদের তো তাও নেই বুঝলি বেয়াদব। সোনা, ক্রিসমাসের জন্য একটা অফার চলছে, চলো যাই।
কি অফার? এবার কোনো টাকা লাগবে না, আমি যা দিচ্ছি তাই যথেষ্ট হবে। থামো বুড়ো, আর লোকেদের হাসিও না।
আমি জানি তুমি একটা দুই মিনিটের প্লেয়ার।